যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে এর পরবর্তী অংশ। সময় তার নিজের গতিতে এগিয়ে চলেছে। সামনেই আমার পরীক্ষা, লাস্ট সেমিস্টার। পরীক্ষার পর আমরা পাঁচ বন্ধু কে কোথায় চলে যাব জানি না। ভাবলে মনটা খুব খারাপ হয়ে যায়। আজ আমরা চার বন্ধু, অর্থাৎ আমি, নেহা, রেহানা আর শান্তনু ইনস্টিটিউট থেকে সোজা কোর্টে চলে এসেছি। আমরা অমিত আর শীতল, অর্থাৎ অমিতের ভাবির জন্য অপেক্ষা করছি। আজ অমিত আর শীতলের কোর্ট ম্যারেজ। অমিত আজ ওর বাড়িতে সবাইকে জানাবে। অমিত ইতিমধ্যে একটা খুব ভালো ফার্মে পার্ট টাইম জব পেয়েছে। ইনস্টিটিউটের পর অনেক রাত অবধি কাজ করতে হবে। অমিতের ভাবি শীতলও একটা মন্টেসরি স্কুলে চাকরি পেয়েছে। অমিত মীরা রোডে একটা ছোট্ট বাড়ি ভাড়া নিয়েছে। আমরা চার বন্ধু পঁচিশ হাজার টাকা করে এক লাখ টাকা অমিতকে দেব ওর বিয়ের উপহার হিসাবে। অমিতের এখন টাকা দরকার। আমি আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা ওঠাতে চেয়েছিলাম, রিক রাজি হলো না। ও নিজের অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে আমাকে দিল। রেহানা ওর হাত খরচে জমানো টাকা থেকে টাকাটা নিয়ে এসেছে। আমরা বন্ধুরা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি অমিত আর শীতলের জন্য। একটা অটো এসে থামল। অমিত আর শীতল নামল। আমরা দৌড়ে গেলাম। অমিত বলল, বাড়িতে সব জানানোর পর ও যেমন আশা করেছিল তেমনই হয়েছে। ওকে আর শীতলকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে। সব থেকে যেটা খারাপ হয়েছে তা হলো ওরা বাচ্চাটাকে দেয়নি। বলেছে বাচ্চাটা ওদের বংশের ছেলে, বাচ্চাটাকে ওরা দেবে না, বাচ্চাটাকে নিতে হলে কোর্টে যেতে হবে। শীতল খুব কাঁদছে। অতটুকু বাচ্চাকে ছেড়ে থাকা কোনো মায়ের পক্ষে সত্যি খুব কষ্টের। আমরা শীতলকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। অমিত বলল, এখন ওর পক্ষে কোর্ট কেস করা সম্ভব নয়, তবে চাকরি পেয়েই ও কোর্ট কেস করবে বাচ্চাটাকে ফিরে পাওয়ার জন্য। আমরা অমিতকে বললাম, ও কোর্ট কেস করুক, আমরা ওকে সব রকম সাহায্য করব। কিন্তু অমিত রাজি হলো না। অমিত আর শীতলের কোর্ট ম্যারেজ হয়ে গেল। আমরা চার বন্ধু সাক্ষী দিলাম। আমরা আসার সময় ফুলের মালা আর সিঁদুর নিয়ে এসেছিলাম। আমি শীতলের জন্য একটা মঙ্গলসূত্র কিনে এনেছে, পরিয়ে দিল। শান্তনু অমিতের হাতে টাকাটা দিল, বলল, এটা আমাদের চার বন্ধুর তরফ থেকে ম্যারেজ গিফট। অমিত কিছুতেই টাকাটা নেবে না। শান্তনু জোর করে ওর হাতে টাকাটা গুঁজে দিল। আমরা একটা রেস্টুরেন্ট থেকে খাবার প্যাক করে অমিতের মীরা রোডের নতুন বাড়িতে এলাম। এখানেই আমরা সেলিব্রেট করলাম। শান্তনু এক ফাঁকে বেরিয়ে ফুল নিয়ে এলো। আমি আর নেহা ওদের বিছানাটা ফুল দিয়ে সাজালাম। সারাদিন অনেক আনন্দ করে সন্ধ্যের পর আমি বাড়ি ফিরে এলাম।
ইতিমধ্যে ক্যাম্পাস সিলেকশন হয়ে গেছে। অমিত খুব ভালো চাকরি পেয়েছে। পরীক্ষাটা শেষ হলেই ও কোর্ট কেস করবে বাচ্চাটার জন্য। শান্তনু চাকরি নিয়ে অস্ট্রেলিয়া চলে যাচ্ছে। শান্তনু আর কোনোদিন আমাদের বাড়িতে আসেনি, আমাকে আর ফোনও করে না। আমি শান্তনুকে সব বলেছি। সব শুনে শান্তনু আমার জন্য খুব দুঃখ পেয়েছিল। বলেছিল, আমার জন্য তোর ম্যারিড লাইফটা ডিস্টার্ব হোক সেটা আমি কখনোই চাই না। তুই আমার সঙ্গে আর বন্ধুত্ব রাখিস না। আরাধনা, তুই ভালো থাক, এর বেশি আমি আর কিছু চাই না। আমি শান্তনুর হাত দুটো ধরে বলেছিলাম, একজন অসুস্থ মানসিকতা সম্পন্ন মানুষের জন্য আমি তোর মতো একজন বন্ধুকে কখনোই হারাতে পারি না শান্তনু। সেদিন আমি শান্তনুর দু চোখে জল দেখেছিলাম। ক্যাম্পাস সিলেকশনে আমি, নেহা আর রেহানা ভালো জব অফার পেয়েছি, কিন্তু রিক কিছুতেই আমাকে অন্য কোথাও চাকরি করতে দেবে না। ঠিক হয়েছে পরীক্ষার পর আমি অনিমেষ কাকুর অফিস জয়েন করব। আমাদের চুলবুলি বন্ধু নেহার বয়ফ্রেন্ডটি মুসলিম। সোশ্যাল মিডিয়াতে আলাপ। ছেলেটির নাম আমের সিদ্দিকী, খুব সুন্দর চেহারা, একটা মাল্টিন্যাশনাল কোম্পানির চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। নেহা আমাদের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছে। নেহা ওর সঙ্গে চুটিয়ে প্রেম করছে। আমরা একদিন নেহাকে জিজ্ঞেস করলাম, নেহা তোর সম্পর্কটা তোর পেরেন্টস মেনে নেবে তো? নেহা বলল, নো চান্স। আমরা জিজ্ঞেস করলাম, তাহলে কি করবি? নেহার ভ্রুক্ষেপহীন উত্তর, যদি প্রেমটা টিকে যায় তবে পালাবো, নয়তো লক্ষ্মী মেয়ের মতো বাবা মায়ের পছন্দ করা ছেলেকে বিয়ে করব। ওর বলার ধরনে আমরা সবাই হেসে ফেললাম। আমি রিকের সঙ্গে মানিয়ে চলেছি, অন্তত চলার চেষ্টা করছি। রিকের ডমিনেটিং স্বভাব, বড্ড বেশি পজিটিভনেস, অত্যন্ত সন্দেহ প্রবণতা, সব কিছু মিলে আমার দম বন্ধ হয়ে আসে। খাঁচায় বন্দি কোনো পাখির মতো ছটফট করি আমি। অথচ খাঁচার দরজা যদি কখনো খোলা পাই, উড়ে যাওয়ার মতো ক্ষমতা নেই আমার। কেউ যেন আমার ডানা দুটো কেটে দিয়েছে। রিককে বুঝে উঠতে পারি না আমি। কখনো মনে হয় রিক আমাকে ভালোবাসে, আবার কখনো মনে হয় রিক শুধু আমার এই সুন্দর শরীরটাকেই ভালোবাসে, আমাকে নয়।
বিছানায় রিক যখন আমার উপর দস্যুর মতো হামলা করে, যন্ত্রণায় কুকড়ে যাই, অথচ গলা দিয়ে কোনো আওয়াজ বেরোয় না। রিকের ইচ্ছা অনুযায়ী দিনের মধ্যে যখন তখন আমাকে ওর বাসনার আগুনে জ্বলে যেতে হয়, অথচ আমি উপ পর্যন্ত করি না। আমি যেন কেমন হয়ে গেছি। সহ্য করতে করতে এখন অসহ্যকেও সহ্য করতে পারি। আর শ্লোক, শ্লোক কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রেখেছে। সারাদিন অফিসে থাকে, অফিস থেকে সোজা ক্লাবে চলে যায়, ক্লাব থেকে অনেক রাত করে ফেরে। আমি সারাদিন মানুষটাকে একটু চোখের দেখা দেখব বলে অপেক্ষা করে থাকি। আমি বুঝতে পারি শ্লোক ইচ্ছে করেই নিজেকে দূরে সরিয়ে রেখেছে। মাঝে মাঝে শ্লোকের দরজার সামনে দাঁড়িয়ে ওর মাউথ অর্গান বাজানো শুনি। আজকাল বড় করুণ সুর বাজায় শ্লোক ওর মাউথ অর্গানে। আমার ভীষণ কষ্ট হয়। কখনো কখনো শ্লোক গভীর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে। আমার কষ্টটা যেন ও বুঝতে পারে। আমার তখন খুব কান্না পায়। শ্লোকের বুকে মাথা রেখে কাঁদতে ইচ্ছে করে। অনিমেষ কাকু আর অপর্ণা আন্টি আমাকে অত্যাধিক স্নেহ করেন। কখনো কখনো মনে হয় একটা অপরাধ বোধ যেন মানুষ দুটোকে খুব কষ্ট দিচ্ছে। বিশেষত রিক যখন অত্যাধিক ড্রিঙ্ক করে, অহেতুক আমার সঙ্গে চেঁচামেচি করে, খারাপ ব্যবহার করে, তখন ওই মানুষ দুটোকে বড় অসহায় লাগে। এইভাবেই আমার দিন কেটে যাচ্ছে। কবির ভাষায় এ যেন শুধু দিন যাপনের গ্লানি আর প্রাণ ধারণের পীড়া। আমার পরীক্ষা শুরু হয়ে গেছে। পরীক্ষা খুব ভালো হয়েছে। আজ আমার লাস্ট পেপার। আজ নেহার জন্মদিন। রিককে বলে দিয়েছি পরীক্ষার পর নেহার বাড়ি চলে যাব, রিক যেন নেহার ওখান থেকে আমাকে নিয়ে আসে। পরীক্ষার পর আমরা সবাই নেহার বাড়ি চলে এলাম। রেহানা নেহা নেহার সঙ্গে ওর মেয়েকে আনতে গেছে। আমরা ওদের জন্য অপেক্ষা করছি। আজ রেহানা ওর বাবা বাবা মায়ের কাছে বাংলাদেশে ফিরে যাবে। রেহানা ওর বাবা মায়ের সঙ্গে ফোনে কথা বলেছে। ওরা রেহানাকে ক্ষমা করে দিয়েছেন। রেহানাকে ওদের কাছে ফিরে যেতে বলেছেন। সব ব্যবস্থা হয়ে গেছে। শান্তনু রেহানার টিকিট করে দিয়েছে। রেহানার হাজবেন্ড ইকবাল বা বাড়ির লোক কিচ্ছু টের পায়নি।
রেহানা ভিসাও পেয়ে গেছে। রেহানা বাড়িতে বলেছে আজ নেহার জন্মদিন, তাই পরীক্ষার পর মেয়েকে নিয়ে নেহার বাড়ি যাবে। আমরা অপেক্ষা করছি। ছটায় ফ্লাইট, এখন প্রায় তিনটে বাজে। কিছুক্ষণের মধ্যে নেহা রেহানা আর রেহানার মেয়েকে নিয়ে এসে পৌঁছালো। আমরা আর দেরি না করে রওনা দিলাম। শান্তনু খুব স্পিডে গাড়ি চালাচ্ছে। পাঁচটার মধ্যে আমরা এয়ারপোর্ট পৌঁছে গেলাম। শান্তনু রেহানাকে ওর টিকিট আর পাসপোর্ট দিয়ে দিল। রেহানার দু চোখ জলে ভরে গেল। বলল, তোদের মতো বন্ধু না থাকলে আমি এই নরক থেকে কোনো দিনও মুক্তি পেতাম না। তোদের ঋণ আমি কোনো দিনও শোধ করতে পারবো না। আমরা ওর মেয়েকে আদর করলাম। আমাদের সবার চোখে জল। রেহানা আমাদের সবাইকে জড়িয়ে ধরল, ভিতরে ঢুকে গেল। আমরা তাকিয়ে থাকলাম যতক্ষণ ওকে দেখা যায়। এরপর আবার আরেকদিন, কেমন?